সরকারি চাকরিজীবীদের কপাল পুড়ল, কারণ তারা পাচ্ছে না মহার্ঘ ভাতা। মহার্ঘ ভাতা নিয়ে এ পর্যন্ত জল্পনা কল্পনা, আলোচনা সমালোচনার শেষ নাই। ইউটিউবে যদি আপনি সার্চ দিয়ে দেখেন হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন শুধুমাত্র এই মহার্ঘ ভাতার উপরে। আজকের আমার এই ভিডিওর পরে আর মনে হয় না মহার্ঘ ভাতার উপর ভিডিও বানাতে হবে। ইন ফিউচারে যদি মহার্ঘ ভাতা নিয়ে আরও কোনো আপডেট থাকে সেক্ষেত্রে আলাদা ব্যাপার স্যাপার, তবে মহার্ঘ ভাতার আপডেট মনে হয় এটাই শেষ, কারণ সরকার এটাকে স্বীকৃতি দেয়নি, মানে এটা স্বীকৃতি না দিলে আমরা পাবো না। এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন সরকার কেন সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা বাতিল করলেন এবং আগামীতে সরকার আসলে দিবেন কি না মহার্ঘ ভাতার যে বিষয়টা এবং বেতন স্কেলের যে বিষয়টা, এই বিষয়গুলো নিয়ে পুরোপুরি ভিডিওতে আলোচনা রয়েছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন। সরকার ঘোষণা দিয়েছে মহার্ঘ ভাতা আর সরকারি চাকরিজীবীদেরকে দেওয়া হবে না। তো কেন দেওয়া হবে না? এর কারণ হচ্ছে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ সরকারের মহার্ঘ ভাতা প্রদান আপাতত স্থগিত করা হয়েছে। ২৩শে জানুয়ারি ২০২৫ তারিখে অর্থ মন্ত্রণালয় এই ভাতার প্রস্তাব প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠালেও তা নাকচ করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে এ মুহূর্তে এটি দেওয়া সমীচীন হবে না, তবে ভবিষ্যতে পরিস্থিতি স্বাভাবিক হলে এটি পুনর্বিবেচনা করা যেতে পারে। বর্তমানে দেশে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে এবং সরকারি ব্যয়ের উপর চাপ কমানোর জন্য মহার্ঘ ভাতা দেওয়া থেকে সরে আসা হয়েছে। বিশ্লেষকরা বলেছেন, সরকারি কর্মচারীদের বেতন সরকারি খাতের তুলনায় ভালো এবং এই অবস্থায় মহার্ঘ ভাতা দেওয়া অর্থনৈতিকভাবে যুক্তিসঙ্গত নয়। মহার্ঘ ভাতা কত পার্সেন্ট প্রস্তাব করা হয়েছিল এবং সরকারের কত টাকা ব্যয় হতো, এই জন্য সরকার নাকচ করে দিয়েছে। চলুন এ বিষয়ে একটু ভালোভাবে পরিষ্কারভাবে জেনে আসি। সেটা হচ্ছে, অর্থ মন্ত্রণালয় ১৪.৫ মিলিয়ন সরকারি চাকুরিজীবীকে বেতনের ১০% থেকে ২০% হারে মহার্ঘ ভাতা দেওয়ার খসড়া প্রস্তুত করেছিল। আর এটি যদি বাস্তবায়ন হতো তাহলে সরকারের ৫,০০০ কোটি টাকা অতিরিক্ত ব্যয় হতো। সর্বশেষ যদি আমরা দেখি, ২০১৫ সালের জুলাইয়ে সরকারি বেতন কাঠামো ঘোষণা হয়েছিল এবং তারপর থেকে ৫% বার্ষিক ইনক্রিমেন্ট দেওয়া হয়েছে। ২০২৩ থেকে ২৪ অর্থ বছরে ২০% মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব ছিল, কিন্তু তা কার্যকর করা হয়নি। বরং ২০২৩ সাল থেকে ৫% ইনক্রিমেন্ট এবং ৫% প্রণোদনা দেওয়া হয়েছে। মহার্ঘ ভাতার বিষয়ে আগামীতে পরিস্থিতি বদলালে এটি পুনর্বিবেচনা হতে পারে। বর্তমান অর্থনৈতিক অবস্থা এবং সরকারি ব্যয়ের সীমাবদ্ধতার কারণে সরকার মহার্ঘ ভাতা প্রদান স্থগিত করেছে। যদিও ভবিষ্যতে এটি বিবেচনা হতে পারে যখন অর্থনৈতিক অবস্থা উন্নতি করবে। তো এই তো এতক্ষণ আমি আপনাদের কাছে সংবাদ শোনাইলাম যে আসল ব্যাপারটা কি হয়েছে, কেন দিবে না, কেন দিতে চাচ্ছে না। এখন আমি আমার মন্তব্য একটু বলতে চাচ্ছি, সেটা হলো আপনারা কিছু মনে করবেন না, এটা জাস্ট নাগরিক হিসেবে আমার একটা মন্তব্য। সেটা হচ্ছে সরকারের ঘরে টাকাই নাই, তাহলে সরকার দিবে কেমনে? সরকারের যদি টাকা থাকতো তাহলে সেটা আলাদা হিসাব ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে যে হারে সব জিনিসের দাম বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই মহার্ঘ ভাতা প্রদানটা সমীচীন ছিল, উচিত ছিল, কিন্তু সরকারের তো টাকাই নাই, দিবে কোথা থেকে? সর্বশেষে এটাই হইল কথা, সরকারি চাকরিজীবীদের বেতন বাড়তেছে না। তো আপনারা অন্যান্য যদি পথ থাকে ইনকামের সেটা শুরু করেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি চেপে দেবেন।